কামারপুকুর মুকুন্দপুর নিবাস যদুনাথ সরকার মহাশয় কামারপুকুর লাহাবাবুদের পাঠশালায় তিনি শিক্ষকতা করতেন। ছোট ছোট ছেলে মেয়েদের তিনি লেখাপড়া শেখাতেন। সেই সময় 7-8 বছর বয়সে গদাধর এই পাঠশালায় পড়তে আসতেন, কিন্তু তার লেখাপড়ার একদম ইচ্ছে ছিল না। কেন ছিল না সেটা আপনাদেরকে সুন্দর করে শোনাচ্ছি আর পাঠশালার বিভিন্ন দিকটা সুন্দরভাবে তুলে ধরছি। গদাধর পাঠশালা যাবার নাম করে লাহাবাবুদের বিষ্ণু মন্দিরে লুকিয়ে থাকত আর মা কালীর ছবি আঁকত। একদিন শিক্ষক মহাশয় ক্ষুদিরামের জিজ্ঞাসা করেন, গদাধর পাঠশালা আসছে না কেন? ক্ষুদিরাম কথাটা শুনে অবাক হয়ে যান। গদাই তো প্রতিদিন পাঠশালায় আসে আর নিয়ম করে বাড়ি ফেরে। ক্ষুদিরাম ব্যাপারটা লক্ষ্য করার জন্য একদিন তার পিছু পিছু যায়। ক্ষুদিরাম দেখে গদাই লাহাদের বিষ্ণু মন্দিরে প্রবেশ করছে, পাঠশালায় না গিয়ে সেখানে শালগ্রাম শিলা পূজা করছে ও মা কালীর ছবি আঁকছে। এইটি দেখার পর পরের দিন ক্ষুদিরাম গদাইকে পাঠশালা দিয়ে আসতো। কিছুদিন পর শিক্ষক মশাই গদাইকে গণিত শেখাতে থাকে। গদাই তা ভালোভাবে শিখেও যায়, তবে গণিতের হিসেব তার একদম ভালো লাগতো না। তাই অনেক চেষ্টা করে তাকে গণিত নামতা শেখানো যায়নি। যেদিন গদাইকে বিয়োগ শেখাতে থাকে সেদিন থেকে শুরু হয় গণ্ডগোল। গদাই কিছুতেই বিয়োগ শিখবে না। শিক্ষক মহাশয় না শেখার কারণ জানতে চাইলে গদাই উত্তর দেয়, আমি এই পৃথিবীতে যোগ করতে আসিয়াছি, বিয়োগ করতে নয়। যোগ মানে যোগাযোগ, বিয়োগ মানে তো কাটাকাটি। এই বলে শিক্ষক মশাই পাঠশালায় আর পড়বে না বলে দৌড়ে পালিয়ে যায়। সেই যে তার পড়াশোনা শেষ সেখানেই। 1304 সালে একটি আগুনে পুড়ে যায় পাঠশালার পুরো ওপরের অংশটি, ভস্মীভূত হয়ে যায়। কিন্তু পাঠশালার মেঝে, কাঠের কড়ি, বর্গা কাঠামো, 56টি কাঠের খুঁটি ঠিক ছিল। প্রথমে এটি খড়ের ছাউনি ছিল, পুড়ে যাওয়ার পর লাহাবাবুরা এটিতে টিনের ছাউনি দিয়ে দেয়। বর্তমানে এখানে আর কোনো শিক্ষালাভ হয় না। লাহাবাবুদের দুর্গাপুজো, রাস পূর্ণিমা, সরস্বতী পুজোর সময় পাঠশালিতে নানা ধরনের অনুষ্ঠান হয়। যাত্রাগান, রামায়ণ, আরও অন্য কিছু হয়ে আসছে এই পাঠশালায়। তো আপনারা শুনতে পেলেন যে এই পাঠশালায় গদাধর ছোটোবেলায় পড়াশোনা করতে আসতেন, কিন্তু তার লেখাপড়ার একদমই ইচ্ছে ছিল না। তাই তিনি বিষ্ণু মন্দিরে গিয়ে লুকিয়ে থাকতেন আর মা কালীর ছবি আঁকতেন। আপনারা যখন কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ বেড়াতে আসবেন, তো এই জায়গাটা অবশ্যই দর্শন করবেন, কারণ কামারপুকুর মঠ থেকে এই বাবুদের আটচালায় আসতে মাত্র পায়ে হাঁটা পথ 1 মিনিট। আপনারা আসবেন, সুন্দরভাবে এই আটচালাটিকে আপনারা দর্শন করবেন। এই আটশালার চারিপাশে রয়েছে আরও রামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত সুন্দর সুন্দর ছোট ছোট ঘটনাবহুল স্মৃতি, যা দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন, আমি আটচালার চারিদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে জাতীয় পতাকা কালার করে যে খুঁটিগুলো আছে, এই খুঁটিগুলো 56টি খুঁটি। প্রথম দিন থেকে এখনও পর্যন্ত সেইভাবেই দাঁড়িয়ে আছে এই পাঠশালা। শুধু ভস্মীভূত হয়ে যাওয়ার কারণে বাবুরা ওপরে টিন দিয়ে দেন। সেই থেকে এই পাঠশালা সুন্দরভাবে সুরক্ষিতভাবে রেখেছে লাহাবাবুরা। প্রতি বছর দুর্গাপুজোর সময় এখানে রিহার্সাল হয়, তারপর এখানে 7 দিন ধরে যাত্রা হয়। দেখতেই পাচ্ছেন, পুরো পাঠশালা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার চ্যানেলে যারা প্রথম এই ভিডিও দেখছেন, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কামারপুকুরে শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত এই ধরনের ঘটনা আপনাদেরকে আমি তুলে ধরব। আপনারা সেটা বাড়িতে বসে নিজেদের মোবাইলে উপভোগ করতে পারবেন, জানতে পারবেন। আর কামারপুকুরে যদি বেড়াতে নাও আসতে পারেন, আপনারা মোবাইলে দেখে নিতে পারবেন, জানতে পারবেন, আপনারা আরও পাঁচজনকে শোনাতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন, এখানেই আমি ভিডিওটা শেষ করব। চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম।